Welcome friends, গতকাল অর্থাৎ সাতাশে জুন দু হাজার পঁচিশ যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা মেটানোর প্রসঙ্গে, সেখানে একটি বিষয় কোনোভাবেই আমি বুঝতে পারলাম না, আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা কার কাছে প্রেয়ার করা হয়েছে সেটা আগে দেখুন। The honourable Chief Justice of India and the honourable companion judges of the honourable Supreme Court of India, অর্থাৎ আবেদনটা কিন্তু রাখা হয়েছে ভারতবর্ষের অনারেবল চিফ জাস্টিসকে উদ্দেশ্য করে। তার মানে এর গুরুগম্ভীর বিষয়টাকে আগে অনুধাবন করুন। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যে বিভিন্ন বিষয় বলা হয়েছে, আমি গত দুটি ভিডিওতে সেগুলি আলোচনা করেছি। তো সেখানে একটা বিষয় আমি কোনোভাবেই বুঝে উঠতে পারলাম না, সেটা হচ্ছে যে এনারা তাদের কর্মীদের বিভিন্নভাবে যে অর্থনৈতিক সুযোগ সুবিধাগুলি দেয় সেগুলি তুলে ধরেছেন। এর একটা যুক্তি আছে যে যেমন আমরা পেনশন দিই, এখনও সবাই ওল্ড পেনশন স্কিমে আছে, বেশ ঠিক আছে। তারপর এখানে এলটিসি মানে লিভ ট্রাভেল কনসেশন, এর জন্য টাকা পয়সা দেওয়া হয়, বিদেশ ভ্রমণ তার জন্য কর্মীদের দেওয়া হয়, যদিও এটা সমস্ত স্তরের কর্মীরা পান না। পাশাপাশি এবং সেখানে খরচাপাতি দেখানো হয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, এতেও খরচাপাতি হয়, সেটাও দেখানো হয়েছে, কর্মীদের জন্য খরচা করা হয়, যদিও এটা সব স্তরের কর্মীরা পান না, এই বিষয়টি রয়েছে। আচ্ছা, তারপরে কেরিয়ার প্রোগ্রেশন, এখানেও একটা প্রমোশনের ব্যাপার আছে, মানে টাকা পয়সার ব্যাপার, ঠিক আছে, সেটা না হয় বোঝা গেল। তারপরে দেখুন child care leave and paternity cum child care leave, এই একটি টপিক এখানে জোড়া হয়েছে। ভারতবর্ষের অনারেবল চিফ জাস্টিসকে উদ্দেশ্য করে লেখা হচ্ছে, সেখানে অর্থনৈতিক বিষয়গুলো তবু বোঝা গেল যে হ্যাঁ, আমরা আমাদের কর্মীদের জন্য ডিএ বেতন ছাড়াও এই সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো দিই, তার জন্য আমাদের অনেক টাকা পয়সা খরচা হয়, এটা একটা যুক্তি আছে। এবার এখানে বলা হচ্ছে যে ম্যাটারনিটি লিভ ছ মাস দেওয়া হয়, এটা তবুও খানিকটা মেনে নেওয়া গেল, তার কারণ বিদ্যালয়ে ম্যাটারনিটি লিভে থাকাকালীন শিক্ষিকাদের ক্ষেত্রে ডেপুটেশনে দু মাস বা তিন মাস কেউ চাকরি করে, সেখানে ডবল ডবল বেতন দিতে হয়, দুজনকেই বেতন দিতে হয়, সেখানেও টাকা পয়সার ব্যাপার আছে, এটা বিদ্যালয়ের ক্ষেত্রে। অন্য ক্ষেত্রে কিন্তু সে প্রভিশনটাও নেই। কিন্তু তারপর যেটা বলা হচ্ছে benefit of child care leave for a maximum period of two years, এটা মহিলাদের ক্ষেত্রে সেটা সমস্ত স্তরের কর্মীদের জন্যই দেওয়া হয়, সেটা এখানে উল্লেখ করেছে। বিদ্যালয়ের ক্ষেত্রেও দেওয়া হয়। পাশাপাশি এটাও বলা হচ্ছে male employees are also entitled to paternity cum child care leave for thirty days, পুরুষরা তিরিশ দিন পায় চাইল্ড কেয়ার লিভ বা পিতৃত্বকালীন ছুটি। এখন প্রশ্নটা হচ্ছে এই যে চাইল্ড কেয়ার লিভ, সেটা মহিলা বা পুরুষ তাদের এইটা দেবার জন্য কি আর্থিক ব্যয় হয়, এটা আমি বুঝে উঠতে পারলাম না। এখানে তো অর্থনৈতিক বিষয়টা রয়েছে, অর্থনৈতিক নৈতিক বিষয়ের মধ্যে যেখানে আমি ভারতবর্ষের প্রধান বিচারপতিকে উদ্দেশ্য করে একটা আবেদন করছি ফিনান্সিয়াল ম্যাটার নিয়ে, কারণ বকেয়া ডিএ দিতে হবে, সেটা একটা ফিনান্সিয়াল ইস্যু। সেই জায়গায় চাইল্ড কেয়ার লিভটা কিভাবে এলো বা কি প্রসঙ্গে এটা উত্থাপিত হলো, এটা সত্যি করে আমার কিন্তু মাথায় ঢুকলো না। আপনারা যদি এই বিষয়টা বুঝে থাকেন একটু জানাবেন যে হ্যাঁ, এটা কোন দিক থেকে এর সাথে সম্পর্কিত। ধন্যবাদ।